কোটি টাকার ওপর মূল্যে বিদেশি সোনা উদ্ধার করল কেন্দ্রীয় রাজস্ব ও গোয়েন্দা দপ্তর। অবৈধভাবে বিদেশি সোনা পাচার চক্রে কিষানগঞ্জে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল DRI. ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে তেরোটি সোনার বিস্কুট। উদ্ধার হওয়া সোনার ওজন প্রায় দেড় কেজি। ধৃতরা হল আঠাশ বছরের জেতমোহন বসাক ও পঁয়তাল্লিশ বছরে মহেশ চৌধুরী। দুজনেই বিহারে কিশোরগঞ্জের বাসিন্দা। গোপন সূত্রে DRI অধিকারীদের কাছে খবর আসে, বাংলাদেশ থেকে অবৈধভাবে কুচবিহার হয়ে চার চাকা গাড়ি করে শিলিগুড়িতে ঢুকবে বিদেশি সোনা। গোপন সূত্রে সেই খবর পেয়ে শুক্রবার সকালে ধূপগুড়ির হাসুডাঙ্গা টোল প্লাজার সামনে DRI নর্থ বেঙ্গল টিম অপেক্ষা করে। নির্দিষ্ট নম্বরে গাড়িটি আটকে গাড়ির দুই আরোহীকে জিজ্ঞাসাবাদ করে DRI আধিকারিকরা। এরপর গাড়ি সহ ধৃতদের শিলিগুড়ি অফিসে নিয়ে আসা হয়। তাদের গাড়ি খুলতে বললেও তারা খোলে না। শেষে গাড়ির মেকানিক্যাল এক্সপার্টকে এনে গাড়ির এয়ার ফিল্টার বক্স থেকে তেরোটি বিদেশি সোনা উদ্ধার করে, যার ওজন প্রায় দেড় কেজিরও বেশি। উদ্ধার হওয়া সোনার বাজার মূল্য এক কোটি আঠারো লক্ষ দুশো তিপ্পান্ন টাকা। DRI তথা সরকার পক্ষে আইনজীবী রতন বণিক জানান, ধৃতদের জামিন নাকচ করে সোমবার পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত।
আজকে শিলিগুড়ি এসিজেএম আদালতে দুজন আসামিকে হাজির করা করেছে DRI শিলিগুড়ি। তাদের নাম হচ্ছে জেটমোহন বসাক, আঠাশ বছর বয়স, আর দ্বিতীয় ব্যক্তি হলো মহেশ চৌধুরী, এর পঁয়তাল্লিশ বছর বয়স। তো এই জেটমোহন আর মহেশ এরা দুজনেই কিষানগঞ্জের বাসিন্দা এবং এদের সিক্রেট ইনফরমেশন ছিল ডিআরআইয়ের কাছে যে বাংলাদেশ থেকে অবৈধভাবে সোনা কুচবিহার হয়ে শিলিগুড়িতে ঢুকবে এবং সেই সোনাটা মারুতি ডিজায়ার গাড়ি W B seven four B E six five eight nine এই গাড়িতে করে সেটা কুচবিহারের দিক থেকে এসে কিষানগঞ্জের দিকে যাবে শিলিগুড়ি হয়ে। সেই সূত্রের ভিত্তিতে গতকাল ভোরবেলায় আমাদের ওই ধূপগুড়ির ওখানে যে হুসুডাঙ্গা টোল প্লাজা আছে সেখানে DRI নর্থ বেঙ্গল জোনাল ইউনিটের টিম ওয়েট করে এবং এই গাড়ি আসার পরে গাড়ির যারা আরোহী ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তা এবং সেখান থেকে তাদেরকে স্পট সমন দেওয়া হয়। পরবর্তীতে এদেরকে শিলিগুড়ি DRI অফিসে, কলেজ DRI অফিসে এনে ওই গাড়ি খুলতে বলা হয় এবং এরা কিছুতেই গাড়ির বিভিন্ন যে পার্টস মানে ডিকি থেকে শুরু করে এগুলো খুলতে রাজি হয়নি এবং গাড়ির একজন মেকানিক্যাল এক্সপার্ট, এই কোম্পানির এক্সপার্টকে আনা হয়। এক্সপার্ট আনার পরে দেখা যায় এক্সপার্ট ওই এয়ার ফিল্টার বক্স, গাড়ির যেটা এয়ার ফিল্টার বক্স, সেই এয়ার ফিল্টার বক্সের ভেতর থেকে তেরো পিস বিদেশি সোনা উদ্ধার করে।
শিলিগুড়ি থেকে কৃষ্ণদাসের রিপোর্ট, KHABOR BANGLA.